ঐতিহ্যবাহী প্রত্যেকরায় পৌষ মেলা ও উত্তরায়ণ সংক্রান্তি উৎসবের জন্য আর মাত্র কিছুক্ষণ। এবছর এই মেলা 138তম বছরে পা দিল। তৎকালীন বিশাখা দাসী বৈষ্ণবের হাত ধরে শুরু হওয়া এই মেলা আজও ঐতিহ্য ও সংস্কৃতির এক মহোৎসব হিসেবে বিবেচিত। প্রায় 150 বছর আগে শুরু হওয়া এই পৌষ মেলা ও রথযাত্রা একদিনের মধ্যে সীমাবদ্ধ থাকলেও কালের পরিক্রমায় বর্তমানে এটি 5 দিনব্যাপী উৎসবের রূপ নিয়েছে। মেলার আয়োজন স্থানীয় জনগণের ঐক্য ও সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে। এবছর মেলার উদ্বোধন করবেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এছাড়াও রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, স্থানীয় বিধায়ক যাদবলাল নাথ সহ উত্তর জেলার প্রশাসনিক কর্মকর্তা এবং জনপ্রতিনিধিরা। মেলা কমিটি সম্পাদক জানিয়েছেন, এবছরের পৌষ মেলায় দর্শনার্থীদের জন্য থাকছে নিত্য নতুন আকর্ষণ, সংস্কৃতি, ক্রীড়া এবং বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে মেলায় ভিন্ন মাত্রা যোগ করা হয়েছে। পৌষ মেলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি স্থানীয় অর্থনীতি, সংস্কৃতি এবং ঐতিহ্যের সংযোগ ঘটায়। প্রত্যেকরায় বড় আখড়া থেকে সূচনা হওয়া এই মেলা যুগের পর যুগ ধরে উত্তর ত্রিপুরার সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। এবারেও দর্শনার্থীদের ভিড়ে জমজমাট হবে মেলা, এটাই প্রত্যাশা।
লাখো লাখো লোক হয়। 5 দিন ব্যাপী এই মেলা চলে এবং সবাই আনন্দ উপভোগ করেন। আমরা আপনাদের কাছেও দাবি রাখবো, আপনারাও আমাদের এই মেলাতে এসে আনন্দ উপভোগ করবেন। সবাইকে আমার নিমন্ত্রণ রইল এবং যে সমস্ত দর্শকরা আমাদের এই লাইভটা দেখছেন, ওনাদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা আসুন, যোগদান করুন, সহযোগিতা করুন, সেই কামনাই রাখছি।
Bureau report, Riddhi Network.